চলো তোমারে নিয়ে দেখা করতে চাই তখন খুব ছোট্ট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুবীর সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণুবীর সাথে দেখা করতেছে সুমান আল্লাহ না আনসারি যত সাহাবারা বিশ্ব নবীর সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্ব নবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্ব নবীর হাদিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদোকা দোশরে বললাম ইয়ার সৌল্লা হাবি বাব্লালাম ইয়োবকেই রজুলুনওয়ালা ইমরা আজুন মিনাল আমসার ইল্লাহ আত হাফাকি তখফা ও নবী আমি দেখতে পেয়েছি আমসারে এমন কোনো নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোন না কোন হাদিয়া দেয় নাই ও ইন নীলা আহদের আলাদা লিকামা ও থেকে ফোকাবি কিন্তু আর সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোনো পয়সা নাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি হাদা আমার এই নাট ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পেগম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দেয় কিন্তু আমি তো হাদিয়া দেয়ার মতো আমার কাছে কিছু নাই আপনারা কি হাদিস থেকে নেয়া গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনারা হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজা টুকরা আনাস ছাড়া কি আর আমি করবো আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম ইয়ারাসুল আল্লাহ আমার ছেলেটারাই আপনারা হাদিয়া দিলাম ইয়া দু মুখাম আদা আলাক আপনার যেই কাজ লাগবে যেই খেদমতের প্রয়োজন আপনারা এই খেদমত করবে অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়াক কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্ব নবীর জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সাইয়েদানা আনাস ছোট মানুষ কি আর করবে কতটুকু খেদমতার করতে পারবে বিশ্ব নবীর মেয়ে সোয়াকটা এনে দেয় সুবানাল্লাহ পড়েন বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় সৈয়দনা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় বছর বিশ্ব বিশ্বনবীর খেদমত করেছি ফামা রাবানী ১০ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সোহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই হাততুলা তো দূরের কথা বলা সাব্বানী কোনোদিন গালি দেয় নাই বলা আবাস আলা আওয়াজ কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন তাকায় নাই সোহানাল্লা বলেন কোনোদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাততুলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কার প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদান আনাস বললেন কোনদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাপ্পানি

ফদল পাওয়া যায় ফদল ফদলের আরেক অর্থ হচ্ছে রিজিক এজন্য জন্য মসজিদ থেকে যখন বেরোই কোন পা দিয়ে বেরোই আর কি পরি আল্লাহ আহম্মা ইন্নি আজ আলু কামে পাবলেক হে আপনার কাছে আমি আপনার ফদল চাই রিজিক চাই এই ফদলের কথাই আল্লাহ কোরানে বললেন

সালাত যখন শেষ মসজিদে বসে থাকার দরকার নাই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো হবে তা উমিং আমার ফদল তালাশ করো আমার রিজিক তালাশ করো বেশি বেশি আমাকে স্মরণ করো সুমানলাহ পড়ে। তার ইসলামের বিধান হচ্ছে যখন সালাতের সময় হবে আপনি মসজিদে যাবেন আবার সালাদ শেষ আপনি আপনার কাজে চলে যাবেন ওয়েন ইউর ডান উইথ ইউর সালা স্প্রেড আউট টু ইউর ওয়ার্ক প্লেস কাজ শেষ তো আপনার কর্মস্থলে চলে যান এটা হচ্ছে ইসলামের নিয়ম নামাজের আজান যখন হবে সবাই মসজিদে ঢুকবে সালাম ফিরিয়ে নামাজ শেষ সবাই মসজিদ থেকে বের হয়ে যাবে শিক্ষক চলে যাবে স্কুলে কৃষক চলে যাবে ফসলের খেতে ব্যবসায়ীরা চলে যাবে শপিং মলে মেম্বার অব দা পার্লামেন্ট চলে যাবে সংসদ ভবনে যে যার কাজের মধ্যে সে তাড়াতাড়ি ইনভলভ হয়ে যাবে সালাদ শেষ কাজে ঝাঁপিয়ে পড়ো আদেশ টাকার তাহলে ইসলামে এবাদতের অ্যাটিটিউডটা বুঝতে পারছেন কাজের সময় কাজ নামাজের সময় আওয়াজ করে বলেন কাজের সময় নামাজের সময় সুন্দর হয়েছে না বিষয়টা ফাইদা কদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ যখন তোমাদের সালাদ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়ো জমিটাকে আল্লা আমাদের জন্য উর্বর বানিয়েছে জমিনে বীজ রোপণ করে দিলেই এখানে ফসলের ব্যবস্থা করে দেয় কে ওয়াল্লাদী জ্বালালে কোমুল আমু দা জালু লাফম সুফি মানাকিবি হা ওয়া কুলু তিনি তো এমন সত্য যিনি তোমাদের জন্য জমিনটারে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন সমতল বানিয়ে দিয়েছেন এই জমিনের অলিতে গলিতে বনে বাদারে রাস্তায় সাগরে পাতালে পাহাড়ে বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াও সেখানে যে আমি আল্লাহর রিজিক তালাশ করো সুবহান এই জমিনটাকে আল্লাহ সাহালাতুল মাসালে চলার জন্য সহজ বানিয়ে দিয়েছেন ফ্ল্যাট উঁচু নিচু নাই এই যে লক্ষ্মীপুরের আজকে এই যে প্যান্ডেলের এখানে উঁচু নিচু আছে আজকে এইখানে যদি উঁচু হতো ওইখানে নিচু হতো আমার ঠিক মতো দেখতে পারতেন বিমান থেকে এটা খুব সুন্দর দেখা যায় সমতল এই সমতল হওয়ার কারণে করে দিয়েছে কে তাহলে বুঝা এই জমিনটা সমতল এবং উর্বরি ফ্যান্ড আমাদের সালাদ শেষ আমরা কাজে চলে যাব আবার আজান হলে মসজিদে ঢুকে যাবে এটাই হচ্ছে ইসলামের নিয়ম ফারুক যখন মসজিদে নববীর ইমাম তিনি ইয়ামান দেশের কিছু লোকদের সাথে সাক্ষাৎ করলেন কোন দেশের যুদ্ধবিধ্বস্ত একটা দেশ এখন প্রাচীন নগরী হাদ্রামাউদ বা আলাবাক এই দেশের কিছু লোকের সাথে তিনি সাক্ষাৎ করলেন তারা গোল হয়ে বসে থাকে নামাজের পরে যায় না বসে বসে সুমান্লা পরে আলহামদুলিল্লাহ পরে জিকির করে ওমরে ফারুক ভাবলেন দেখি পরের রক্তে কি হয় উনি আসরের নামাজে ইমামতি করতে আসলেন এসে দেখলেন ইয়ামানের লোকেরা মসজিদের বারান্দায় আশেপাশে বসে আছে সবাই যায় এরা যায় না মাগদীপের সালাতে উনি ইমামতি করতে আসলেন ওমারে ফারুক নামাজ শেষ করে দেখলেন সবাই চলে যায় কিন্তু ইয়ামানের লোকগুলো যায় না এশার সালাত পর্যন্ত তিনি ওয়েট করলেন এশার নামাজ পড়ে চলে যাওয়ার সময় ওমারে ফারুক দেখলেন সবাই নামাজ পড়ে কাজে চলে যায় কিন্তু ইয়ামান দেশের লোকগুলো যায় না ওমরে ফারুক বললেন মা বালুকুম মা ঘটনা কি কি হয়েছে তোমাদের সবাই নামাজ পড়ে চলে যায় কাজে যায় তোমরা যাও না কেন এখানে কি করো ইয়ামানিরা বলতে শুরু করলো নাহনু আল মুতাওয়াক্কিলুনা আলা আল্লাহ আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি ওমর ফারুক অবাক হলেন আনতুম আল মুতাওয়াক্কিলুনা ফিল্লাহ তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো যে সারাটা দিন ঘাটতি মেরে এখানে বসে থাকলে তোমাদের খাবার আসে থেকে। উপার্জন হয় কি করে ইনকাম আসে থেকে। রুজি রুটি হয় কোথেকে ইয়ামানি লোকগুলো বলল আমরা এখানে বসে বসে জিকির করি তেলাওয়াত করি বুজুর্গের মতো বসে থাকে আমাদের বুজুর্গ জিকির দেখে আশেপাশের লোকেরা এসে আমাদেরকে খাবার দিয়ে যায় উমরে ফারুক বললেন সব্যনাশ তাইলে তো তোমরা আল মোতাবাক কিলুনা ফিল্লা তোমরা হচ্ছে আল মোতাবাক কিলুনা যারা প্লেটে করে খাবার নিয়ে আসে তোমরা তাদের উপর তাওয়াক্কুল করছো কারণ তারা যদি প্লেট ভরে খাবার নিয়ে আসে তোমাদের পেটে কোনো দানা পানি পড়বে না তোমরা আল্লাহকে লবা তোমাদের সাধ্যের সবটুকু করার পরে তারপরে তোমরা তাওয়াক্কুল করবে কি সুন্দর ইসলাম এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আমি চড়ে এসেছি আপনি তো আমাদেরকে তাওয়াক্কুলের ওয়াজ করেছেন আমি ওঠার রশিটা গাছের মধ্যে না বেঁধে যদি শুয়ে থাকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ওটটা থাকবে না বিষ্ণু님이 বললেন না তোমার ওট থাকবে না আগে রশি দিয়ে ওটটা বাঁধো ইয়া আকিলহা সুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে টাইট করে রশি দিয়ে গাছের সাথে ওটের রশিটা বাঁধো এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো এটার নাম তাওয়াক্কুল চিল্লায় বলেন ঠিকই না আপনার পার্টটা আপনার করতে হবে আপনার যে রোল এই রোলটা প্লে করতে হবে আপনার সর্বোচ্চটুকু করার পরে আমরা দাওখল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে তোমারে ফারুক বললেন তোমরা মতাবা কিলু না নাও তোমরা বের হয়ে যাও খবরদার এরপরে কোনো দিন তোমাদেরকে যেন এই মসজিদের মধ্যে ঘাপটি মেরে গোল হয়ে বসে থাকতে না দেখা যায় কারণ ফাইদা খুদি হাতি সলা তুসন্তো শুরু ফিল আর্ম ইসলামের বিধান হচ্ছে যখন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে চিল্লাই বলেন বসে থাকা যাবে যাবে না সর্বোচ্চ টুকু করে তারপরে আপনাকে বের হয়ে যেত প্রতিদিন সকাল বেলা পাখির বাসা থেকে দেখবেন পাখিগুলো খালি পেটে বের হয়ে যায় আপনাদের এই এলাকায় পাখির বাসা আছে কি পাখির বাসা আছে হ্যাঁ সব পাখি আছে তো সকালবেলা দেখবেন পাখির বাসা থেকে পাখিগুলো খালি পেটে বের হয়ে যা বিকেল বেলায় পাখিগুলোর ওদর ফুটতি করে পেট ভর্তি করে আবার পাখির নিড়ে ফিরিয়ে দেয় কে কারণ পাখিগুলো তাওয়াক্কুল করেছে কার উপর পাখিগুলো তাওয়াক্কুল করে যদি পাখির নিড়েই বসে থাকতো ওদের পেটে খাবার আসতো কথা বলেন বিশ্বনবী এটাই বললেন তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানান তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো মানে আল্লাহর উপর তাওকুল করে জামিনে বের হয়ে যাও তোমাদেরও রিজিকের দায়িত্ব নিয়ে নিবে কে সকালবেলা প্রতিটা পাখি না খেয়ে বের হয়ে যায় একটা পাখির পেটের ভেতরে কোনো দানা পানি নাই কিন্তু আল্লাহর উপর তাওকুল করে পাখিগুলো যখন বের হয়ে যায় বিকেলবেলা পেট ভর্তি করে ওদর ভর্তি করে আবার পাখির নিরে পাখিগুলোরে ফিরিয়ে দেয় কে পাখিগুলোকে আমাদের মতো খাবার জমা করে রাখতে পারে আমরা তো সাত দিনের বাজার একবারে করে ফ্রিজে রাখি পাখিদের ফ্রিজ আছে না আছে আমাদের অতিরিক্ত টাকা হলে আমরা ব্যাংকে ব্যালেন্স করে রাখতে পারি অ্যাকাউন্ট করে রাখতে পারি পাখিরাও তো অ্যাকাউন্ট করে রাখে না না প্রতিদিন না খেয়ে বের হয় কালকে ওই পাখিটা কি খাবে কোন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা হবে আল্লাহ ছাড়া কেউ জানে এটার নাম তাওয়াক্কুল এটার নাম কি আমাদের সাধ্যের আমাদের ক্যাপাসিটি আমাদের ক্যাপাবিলিটির সবটুকু করে আমরা তাও কুল করি একজনের উপর চিল্লায় বলেন তিনি কে এজন্য ইসলাম আমাদেরকে শিখায় সালাদ যখন শেষ বের হয়ে যাও কাজে নেমে পড়ো কাজে কোনো লজ্জা নাই পরিশ্রমে কোনো লজ্জা আছে যিনি রিক্সা চালায় এতে তার কোনো লজ্জা আছে দিন মজুর কুলি ঠেলাগাড়ি চালায় ছোট্ট ব্যবসা করে এতে কোনো লজ্জা আছে লজ্জা নাই খেয়াল রাখবেন লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে বিষ্ণু ইসহায়েসাম বলেছেন মা আকালা احد طعاما قد خير من ان ياكلا من عمل يدي নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে অর্থের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ভক্ষণ করে নাই ইল্লাইকন সুবহানাল্লাহ শ্রেষ্ঠ তো মুখাবা নিজ হাতে উপার্জিত খাবার খাম জরিয়ে যে অর্থ উপার্জন করা হয় যে ইনকাম করা হয় এটা হালাল আর হালাল খেয়ে দোয়া করলে কবুল করে কে এই জন্য খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ আর মেহনতি মানুষদেরকে বিশ্বনবী খুব ভালোবাসতেন তারা বিশ্বনবীর বন্ধু আর বিশ্বনবী ছিল তাদের বন্ধু পড়েন এত ভালোবাসতেন বিশ্বনবী খেটে খাওয়ার মেহনতি মানুষদেরকে সব সময় বিষ্ণু ইসলাম তাদের জন্য দোয়া করতেন এজন্য যারা খেটে খায় তারা কপালওয়ালা তারা মুস্তাউদ্দাহ তারা কি মুস্তাউদ্দাহ মানি এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না আপনারা এখানে ব্যবসা করেন কে কে দেখি তো হাত তোলেন তো ব্যবসা মার্শাল অনেক ব্যবসায়ী আছে তো দেখি আচ্ছা নামান চাকরি করেন কে কে চাকরি চাকরিও তো অনেক করে দেখি নামান

ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করতেছ অথবা দাখিল আলিম পর্যন্ত কারা কারা দেখি হাত নামাও হাত নামাও একবারও যারা হাত তোলেন না এবার হাত তোলেন আন্নারা কি করেন হ্যাঁ বেকার বাংলাদেশে চাকরির বাজার খুব মন্দা ঠিক কিনা বাংলাদেশ ইন্ডিয়াতে চাকরি পেতে অনেক কষ্ট সামান্য একটা পদের জন্য যেখানে চেয়েছে ক্লাস এইট পাস এখানে ডবল মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করছে কয়েক লক্ষ এজন্য আমাদেরকে উদ্যোক্তা হতে হবে ইউ হ্যাভ টু বিপ্র আমাদের উদ্যোক্তা দরকার বেশি বেশি নতুন নতুন উদ্যোক্তা নিজেই এমন আইডিয়া নিয়ে আসবে যে আইডিয়া বিক্রি করে দুর্দান্ত আইডিয়া দিয়ে তুমি পুরো দেশ কাঁপিয়ে দিতে পারো পারা যাবে না লক্ষ্মীপুরের ছেলেরা আইডিয়ার অনেক দাম ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়া নতুন নতুন আইডিয়া এনে মানুষ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে এই যে কত কয়েক বছর আগে কারের একটা রাইড চালু হয়েছে নাম হয়েছে উবার কি নাম ঢাকায় যারা চলাফেরা করেন তারা হয়তো চড়েছেন উবারের নাম শুনছেন না এই উবার কোম্পানি কি করে জানেন নিজেদের ব্যবসা নাই পুঁজি নাই পাত্তি নাই অফিস নাই কিচ্ছু নাই কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে জাস্ট আইডিয়া জাস্ট দে আর জেনারেটিং নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে নিয়েছে একটা মোবাইল অ্যাপস এর মাধ্যমে কিসের মাধ্যমে মোবাইল অ্যাপস একটা কোম্পানি খুলেছে গোটা বিশ্বের সব প্রাইভেট কারওয়ালারা ওইখানে রেজিস্ট্রেশন করে আপনি মোবাইলে কোথায় যাবেন কোথ থেকে যাবেন লিখবেন গাড়ি আপনার বাড়ির সামনে এসে হাজির তার একটা পার্সেন্টেজ ওই উবার কোম্পানি পায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা স্টেট আছে সান ফ্রান্সিসকো ওইখান থেকে শুরু করছে সাতশো পঁচাত্তরটা সিটিতে ওদের অপারেশন আছে বাংলাদেশে ঢাকাতেও আছে আমি মালয়েশিয়াতে থাকি ওখানেও আছে ওখানেও আমরা চড়ি প্রায় তেষট্টিটা দেশে ওদের কাজ বাজ আছে গত গত বছরে দু হাজার সালে ওদের প্রফিট ছিল রেভিনিউ ছিল ইলেভেন পয়েন্ট টু সেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাশ ইউএস বিলিয়ন ডলার জাস্ট দে আর সেলিং দেয়ার আইডিয়াস নতুন নতুন আইডিয়া দিয়ে গোটা বিশ্বকাপ আছে এই উবার যখন চালু হলো আমি তখন মালয়েশিয়ায় শুনলাম বাংলাদেশে নতুন আরেকটা একটা বাইরে পাঠাও কি নাম এটা বোধহয় সারা বাংলাদেশ ব্যাপী হয় নাই তিনটা জায়গায় সিলেটে চট্টগ্রামে আর ঢাকায় এরা আরো চালাক বাংলাদেশের ছেলেপেলেদের মাথায় চিকন চিকন অনেক বুদ্ধি এরা ভাবলো এই উবার আর আমরা কত আগাবো আমাদের গাড়ি আরো ছোট করতে হবে এরা রাইড শুরু জ্যামের শহর ঢাকা চিপা চাপা দিয়া এরা আপনারা নিয়ে জায়গা মতো পৌঁছাই দিলে। তো এই যে উবার এর পরে আমাদের ছেলেরা বানাইলো পাঠাও এর পরে কত কিছু বানাচ্ছে ছেলেপেলেরা আমি তো এগুলো দেখে অবাক rakumari.com নাম শুনছো? bikroy.com নাম শুনছো? ঘরে বসে বসে কোটি কোটি টাকা হাত হাতিয়ে নিচ্ছে তারা। জাস্ট দে আর সেলিং देयर আইডিয়াস। যেহেতু আমাদের চাকরি কম ওই চাকরির বাজারে আমরা লাইন দিতে চাই না। আমাদের মেধাকে খাটিয়ে খাটিয়ে আমরা নতুন তরুণ উদ্যোক্তা বানাতে চাই। চিল্লায়া বলো ঠিক কি কাজ? উদ্যোক্তা যত বাড়বে ততই দেশের কল্যাণ হবে। মানুষ তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিছে। আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা মধ্যে করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের ওখানে দ্রব্যের বাগান কে মুক্ত করে ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ডে ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাক সবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফল মূল শাক দিয়ে গোটা মালয়েশিয়ার ১৪টা স্টেটে যত শাক সবজি ফল মূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত নারিকেল সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মুড়ির মতো খায় নারিকেল সুপারি সুপারি এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যে পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট মিল বন্ধ না ভাওয়ানি জুট বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আসানা নাই পুরা বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয়লাভ আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বে বিশ্ববাজারে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কি না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছোটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লায় বলেন ঠিক কি না সেটাই করব আমরা ভালোভাবে করব আল্লাহ বলেছেন লিয়াব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা লক্ষ্মীপুরের ভাইয়ের আওয়াজ করে উত্তর দেন আওয়াজ করে উত্তর দিতে হবে জান্নাতে যেতে হলে একশোতে কত নাম্বার পেতে হবে হ্যাঁ হয় নাই এক কি নাম তোমার হ্যাঁ ফরাহাদ জান্নাতে যেতে হলে একশোতে আমার দরকার এক আন্ একশোতে কত লাগবে আম্মাং সাফুল সাকুলাত মাওয়া জি নুহু ফাফুয়াফি তাই সতের র দিয়া সেদিন মিজানের পাল্লা যার ভারী হয়ে যাবে সে আনন্দ উৎসবে থাকবে তো মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য একসাথে আমার কত পাওয়া লাগবে কত পাওয়া লাগবে একান্ন পেলেই হয়ে যাবে আল্লাহ আহসানু আমালা যেটাই করবে ভালোভাবে করবে আল্লাহ এটা পরীক্ষা করতে চান যে আমরা ভালোভাবে কে কতটুকু আমল করেছি যারা আরবি বুঝেন আলেম আলম আপনারা জানেন এখানে আল্লাহ বলেননি লিয়াবলু আমালা আল্লাহ এটা দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে বেশি আমল করে এটা বলছে আল্লাহ বলে নাই আল্লাহ বলেছে আমালা যে ভালো করে করে এজন্য আমরা যাই করি না কেন কি করে করব আওয়াজ করে বলতে হবে কেমন করে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সব